তো দাদা আগে তো সুগার ছিল দাদা, তো সেটার থেকে আপনি Feonnaa Herbals কীভাবে রেজাল্টটা পেয়েছেন একটু কাহিনিটা যদি একটু বলেন আপনি।
সুগার ছিল, আমার সুগার ছিল প্রায় 500, হাই সুগার ছিল।
আচ্ছা।
আমি দেখাতাম জয় মেডিকেলে বসতো রণজিৎ ব্যানার্জি।
হ্যাঁ। আচ্ছা।
500 টাকা ভিজিট দিয়ে 15 দিন আগে নাম লেখাতে হতো।
আচ্ছা।
সেই নাম লেখানোর পর এবং দেখতে রক্ত পরীক্ষা তো নিত, নেওয়ার পর ওষুধ দিত প্রায় 2000 মাসে।
একদম। একদম। মাসে।
1 থেকে 1.5 মাস পর আবার ডেট।
আচ্ছা।
এইভাবে আমাকে দীর্ঘ 7 থেকে 8 বছর আমার চলেছে।
আচ্ছা।
ওই ওষুধ খেলে কিছুটা কম কম লাগে।
হ্যাঁ।
মাঝে আমার পরিচিত একজন খুব পরিচিত লোক চন্দন দাস, উনি আমাকে বলেছিল, দাদা আপনার শরীরটা তো এরম হয়ে যাচ্ছে, শুনলাম সুগার, তা আমাদের এখানে আসেন, একটু সুগারের বিষয়ে একটু কথা আছে এবং কথা বলে খুব ভালো হবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। একদম।
আমি সত্যি কথা বলতে একদম বাস্তব কথা, আমি বিশ্বাস করিনি।
হুম। একদম, একদম, একদম।
কেন বিশ্বাস করিনি? তার কারণ অত বড় ডাক্তার আমাকে আজকে 6 বছরের মধ্যে কিছু করতে পারছে না, আর এখানে এই সামান্য ব্যাপার নিয়ে আমাকে এ করবে, মনের থেকে আমি বিশ্বাস করিনি।
সাবাস! হ্যাঁ।
আবার 1-1.5 মাস পরে গিয়ে দাদা গেলেন না, আমি মনের থেকে বলছি ঠিক আছে যাবো যাবো করেছি, কিন্তু যাইনি।
হ্যাঁ। হুম।
মিডিলে একবার একদিন এসে যে আজকে শুক্রবার, কালকে শনিবার, আমাদের সুগারের বিষয় নিয়ে একটু আলোচনা হবে, যদি পারেন যান।
হুম, হুম, হুম।
আমি সেদিন একটু যাওয়ার জন্য পরিকল্পনা মানে নিয়েছি, কারণ দুপুরবেলা দোকান বন্ধ করলে আমি যেহেতু ব্যবসা করি দোকানে বন্ধ করতে পারি না, দুপুরবেলা যেহেতু সেই জন্য দুপুরবেলা গিয়েছিলাম।
একদম। হুম।
যাওয়ার পরেও ওখানে গিয়ে দেখলাম গোটা 10-15 জন সুগারের পেশেন্ট আছে।
আচ্ছা।
সুগারের পেশেন্ট থাকার পরে তাদের আমি গিয়ে তাদের ফোন নম্বর কালেকশান করেছিলাম।
আচ্ছা।
কালেকশান করে তারপরে ওই কিছু আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা সুগারের বিষয়ে কিছুটা কথা হলো।
হুম।
সেই কথাটা আমার খুব ভালো লেগেছিলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কীভাবে সুগার সৃষ্টি হয়, সুগার ক প্রকার, কীভাবে এ হয়, ওষুধ ছাড়া সুগার কিছু কমন নর্মাল করা যায় কি না, ওই কথাগুলো আমার ভালো লেগে আমার একটু এ হলো।
হুম।
তবু আমি কিন্তু ওষুধটা কিংবা প্রোডাক্টটা ব্যবহার করিনি।
হুম। হুম।
না করার পর আমি মাস দুয়েক যেতেই যাদের ফোন নম্বর নিয়ে এসেছিলাম তাদেরকে ফোন করতে শুরু করলাম।
হুম। হুম। আচ্ছা।
ফোন করাতে প্রায় 7-8 জন বললো ভালো আছি, একজন বললো না আমি খাইনি, একজন বললো ও আমার ঠিক বুঝতে পারছি না, কিন্তু ভালোর সংখ্যা একটু বেশি দেখলাম।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তখন আমি নিজের থেকে গেলাম, গিয়ে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম।
আচ্ছা। হুম।
প্রোডাক্ট আনার পর সেটা খেলাম।
হুম।
দিন 15-র মধ্যে আমি একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হলো এখানে বসে থেকে কোনো কাজ করতে ইচ্ছা করতো না, কেমন শরীরটা কেমন একটা ইয়ে হতো, কোনো কাজ থাকলে পরে করবো, এনার্জি পেতাম না কিছু না, সেই জিনিসটা আমার চলে গেল।
হুম। হুম। আচ্ছা। একদম। Wow! Good.
চলে যাওয়ার পর আমার একটুখানি একটু আত্মবিশ্বাস লাগলো, না ঠিক আছে।
হুম। একদম।
ওই একটা খাওয়ার পরে আমার মোটামুটি অনেকটা ভালো হলো। নিজের থেকে গিয়ে আবার আরেকটা নিয়ে আসি।
আচ্ছা, আচ্ছা। আপনি কি নিয়েছিলেন তখন?
থেকে তখন আমি নিয়েছিলাম সুগার কেয়ার, সুগার কেয়ারটা নিয়েছিলাম, আরেকটা নিতে বলেছিল, আমি নিতে পারলাম।
ইয়েস।
তার সঙ্গে লেমন ড্রপটা চালাচ্ছিলাম,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাতেই আমার ভালো এ হলো। পরবর্তীকালে সুগার কেয়ারটাও ব্যবহার করি আমি।
আচ্ছা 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 আচ্ছা।
এই দুটোই আমি ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা।
তাতে দেখলাম ওই রণজিৎ ব্যানার্জির থেকে যতটা টাকা লেগেছিলো 2000 টাকা মাসে, সেই তুলনায় হাফ টাকাও লাগছে না এখানে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড.
এবং পরিমাণটা ভালো। আমি কিন্তু 1.5 মাস 2 মাস পর রক্ত পরীক্ষা করি, এখনও 2 মাস 1.5 মাস 2.5 মাস 3 মাস হয়ে যায়, কিন্তু রক্ত পরীক্ষাটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একদম একদম।
তা সেটা খেয়ে আমি 1.5 থেকে 2 বছরের মধ্যে মোটামুটি ভালো আছি। সবথেকে বড় কথা ওই 2000 টাকা মাসে লাগে না।
আচ্ছা দাদা, আচ্ছা। Wow wow, so nice.
আমার যা পরিস্থিতি তাতে 2000 টাকা খুব অসুবিধা হয়ে যায় এখন এই মুহূর্তে।
একদমই দাদা, একদমই।
ওই কারণে এটাতে অনেক। তারপরে আমাকে এসে চন্দনদাই বলেছিল যে দাদা আপনি যেহেতু ভালো হয়েছেন, এই জিনিসটা যদি আপনি রেকমেন্ড করে কাউকে বলেন তাহলে আপনার ওষুধটা কিন্তু ফ্রি হতে পারে।
একদম একদম একদম।
ওই তখন আমি একটু ব্যাপারটা জানলাম।
ইয়েস।
জানার পরে তারপর থেকে আমি যেটা ভালো হয়েছি আরেকজনকে যেহেতু বললাম, সে বললো যদি ভালো জিনিস হয় তাহলে নিশ্চয়ই, আমি বললাম একবার দেখতে পারেন।
হ্যাঁ, একদম দাদা, একদম। আমি
তারপর থেকে আমি এই সংস্থার সঙ্গে যুক্ত আছি, এখনও পর্যন্ত আছি, মোটামুটি ভালো আছি।
একদম দাদা, আমি আপনাকে একটা কথা বলি দাদা, আপনি যে উপকারটা পেয়েছেন, হ্যাঁ, আপনি কাইন্ডলি আপনার ফোন নম্বরটা যদি স্ক্রিনে যদি বলেন আর কি, মানে ভিডিওতে যদি বলেন, তাহলে অনেক মানুষ আছে যারা আপনার সাথে কন্ট্যাক্ট করে তারাও উপকার পেতে পারে।
হুম।
আপনার ফোন নম্বরটা কাইন্ডলি বলবেন যদি একটু ভালো হয় আর কি।
আচ্ছা, আমার ফোন নম্বর 7679105089।
আচ্ছা, thank you, thank you, thank you. তো আপনিও নিশ্চয়ই চান যে যারা সুগারে, যারা দিনের পর দিন ডাক্তারের কাছে গিয়ে হসপিটালে গিয়ে সর্বশান্ত হয়ে যাচ্ছে, কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, চোখ খারাপ হয়ে যাচ্ছে, সেই মানুষগুলো ভালো হোক, এটা নিশ্চয়ই আপনি চাইবেন।
অবশ্যই অবশ্যই চাইবো।
আচ্ছা, thank you দাদা, thank you so much দাদা, thank you, thank you.